আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানি যে তিনি একজন দাস ছিলেন। শুধু কি তিনি, তার বাবা মাও দাস দাসী ছিলেন। কিন্তু আমরা অনেকেই জানি না যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা রাভা একজন কৃতদাস হলেও তার মা হামামা ছিলেন শাহজাতি। আজকে আমরা জানব বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহজাতি মা কিভাবে গোলামের স্ত্রী হলো। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যে বছর, সেই বছরে আবিসিনিয়ার বাদশাহ আব্রাহা তার বিরাট হস্তি বাহিনী নিয়ে পবিত্র মক্কা নগরী আক্রমণ করে। হস্তি বাহিনীর ভয়ে আরবরা ভয়ে আতঙ্কিত হলেও আল্লাহর ঘর রক্ষা করার ব্যবস্থা করলেন আল্লাহ পাক নিজেই। হস্তি বাহিনী সহ আব্রাহা পরাস্ত হল। এই ঘটনার কথা কুরআন শরীফের 105 নং সূরা সূরা ফিলে উল্লেখ করা আছে। আরবি ফিল শব্দের বাংলা অর্থ হাতি। যুদ্ধে পরাজিত হয়ে আব্রাহার বাহিনীর অনেকে নিহত হল, আবার অনেকে পালিয়ে গেল। যারা পালাতে পারল না তারা আরবদের হাতে বন্দী হল। এই বন্দীদেরই একজন ছিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা হামামা। হামামা ছিলেন স্বয়ং বাদশাহ আব্রাহার ভাতিজি, কিন্তু ভাগ্যের ফেরে হলেন দাসী। সম্ভ্রান্ত কুরাইশ বংশের এক ব্যক্তি খলফের ঘরে তার স্থান হলো বাদী হিসেবে। সেখানেই আবিসিনিয়ার আরেক দাস রাভা কাজ করত। তাদের বিয়ে হয় এবং তাদের ঘরেই জন্ম নেন ইসলামের একনিষ্ঠ কাণ্ডারি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। দাস দাসীদের ঘরে জন্ম নেওয়া শিশুদেরও তৎকালীন অমানবিক সামাজিক রীতি মোতাবেক বাবা মাকে ক্রয় বা দখল করা মালিক বা প্রভুর দাসত্ব করতে হতো। তাই রাজকন্যার গর্ভজাত হয়েও জন্মসূত্রে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের দাসে পরিণত হন। এইরকম আরও অজানা এবং মজাদার ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।